বন্ধুরা, আমাকে ত্রিপুরার মানুষ চেনে ভালো করে। আমি চার বছর দুই মাস মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছি। প্রদেশ সভাপতি হিসাবে ভারতীয় জনতা পার্টির দু হাজার ষোলো থেকে কাজ করেছি। ত্রিপুরার প্রত্যেকটি জাতি জনজাতি আমাকে চেনে। আজকের যে ইলেকশন, লোকসভা ইলেকশন, লোকসভা ইলেকশনে প্রধানমন্ত্রী তয় হয়। এ ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টরা লম্বা সময় ছিল, আর কমিউনিস্টদের স্বভাব লোকসভায় ভোটিং কম করা, বিধানসভায় ভোটিং সব করতে হবে। বিধানসভা ত্রিপুরাতে ninety four percent, ninety six percent পর্যন্ত ভোটিং হয়, লোকসভাতে eighty two percent, eighty percent voting হয়। কেন? কি কারণ? কি কারণে লোকসভাতে ভোটিং কম হয়? ত্রিপুরার মানুষকে কমিউনিস্ট বেকুব বানা, ত্রিপুরার মানুষকে কমিউনিস্ট বেকুব বানিয়েছে। মানুষের ভবিষ্যৎ নির্মাণ প্রধানমন্ত্রী তৈরি করে। প্রধানমন্ত্রী বিশেষ করে নর্থ ইস্টের রাজ্যগুলি কেন্দ্র নির্ভরশীল। আমরা যত বেশি ভোটে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জিতাবো, তত বেশি ত্রিপুরার মানুষের মঙ্গল হবে। কমিউনিস্টরা কেন বিধানসভার মধ্যে বেশি ভোট দেওয়ার জন্য বলে? এই কমিউনিস্টরা এক বছর আগে ভোটিং হয় তো নাইনটি সিক্স পার্সেন্ট ভোট নিয়ে ক্ষমতা আসে তৎকালীন সময়ে, আর এক বছর পর লোকসভার ইলেকশন যখন হয় ওনাদেরই প্রার্থী থাকে। এখনো না ভারতীয় জনতা পার্টির প্রার্থী এসে, তখন এইটটি পার্সেন্ট ভোটিং হয়, ষোলো পার্সেন্ট ভোটিং নেই। কেন? কি কারণে? আজকে আমি সিমনাবাসীকে ও ত্রিপুরাবাসীকে বলতে চাই, কালকে আমি বলেছি কমিউনিস্টরা রাষ্ট্রকে মানে না, রাষ্ট্রপ্রধানকে মানে না, কমিউনিস্টরা ভারতের মাটিকে মানে না, কমিউনিস্টরা ভারতের হাওয়াকে মানে না, ভারতের ব্যবস্থাকে মানে না। সেই কারণে ত্রিপুরাতে ক্যাডার পালনের জন্য, কমিশন খাওয়ার জন্য, পেট পালার জন্য, গরিবদেরকে মারার জন্য, রাজ্য সরকারের ক্ষমতায় টেকার জন্য হান্ড্রেড পার্সেন্ট ভোটিং এর সময় যায় আর লোককে নিয়ে যায়, আর যখন লোকসভা হয় তখন গিয়ে কমিউনিস্টরা মাত্র এইটটি পার্সেন্ট ভোটিং করা মণিপুরে। আজকে আমি বলবো, আমি বলবো, আমি যদি জিজ্ঞাসা করি এখানে যারা আছে তিপ্রা মথা, আইপিএফটি, বিজেপির কার্যকর্তারা এখানে আছে, আপনাদের পাঁচ কিলো করে চাউল ফ্রি কে দেয়? কে দেয়? কেন্দ্র সরকার নরেন্দ্র ভাই মোদী দেয়, প্রধানমন্ত্রী দেয়। আপনাদের জল জীবন মিশনের মাধ্যমে বিশ্বব্রত দাদা বলছে জলের ব্যবস্থা কে করে? কেন্দ্র সরকার নরেন্দ্র ভাই মোদী। আপনাদেরকে আয়ুষ্মান ভারত যোজনার কার্ড, পাঁচ লাখ টাকার কার্ড কে দেয়? প্রধানমন্ত্রী, কেন্দ্র সরকার। আপনাদেরকে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রোড কে দেয়? প্রধানমন্ত্রী। আপনাদেরকে ঘরের ব্যবস্থা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর কে দেয়? প্রধানমন্ত্রী। আপনাদের করোনার সময় টিকাকরণের ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। আপনাদেরকে উজ্জ্বলা যোজনার মাধ্যমে মেয়েদেরকে, মহিলাদেরকে, গরিব মহিলাদেরকে গ্যাসের চুলা দেওয়ার ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। আপনাদেরকে সৌভাগ্য যোজনার মাধ্যমে ফ্রিতে বিদ্যুতের ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। ত্রিপুরাতে আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর সেভেন্থ পে স্কেল দিয়েছি, আমাকে পনেরোশো কোটি টাকা এক্সট্রা কে দিয়েছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী।